Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে দুটো রান্না একসাথে শেয়ার করব। পাঙ্গাস মাছটা ভুনা করব। পাঙ্গাস মাছটা হলুদ লবণ মেখে ভাজি করার জন্য দিয়ে দিলাম আরেকটা চুলায়। আর এই চুলায় আমি এই যে পাঙ্গাস মাছের জন্য যে মশলা রেডি করতে হবে ভুনা, সেটা রেডি করে নিচ্ছি। তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি, তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়া আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো একটু পানি দিয়ে দিব, পানিটা দিয়ে মশলাটা কষিয়ে ওই পাশে আমি এটা আরেকটা চুলায় দিয়ে দিব। আর মাছটা এখানে নিয়ে আসলাম। তো মাছটা এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে আরেক পাশটা ভালো করে ভেজে নেব। তো সকালবেলা আমরা নাস্তার জন্য আসলে এই ডিমটা সেদ্ধ করেছিলাম, কিন্তু আমাদের খাওয়া হয়নি। তো ভাবলাম একটু ডিমটা একটু হালকা ভেজে মশলাতে দিয়ে দিব মাছের সাথে, তো খেতে ভালোই লাগবে। আর আমি সবজি রেডি করে রেখেছি, চিচিঙ্গা, আলু কেটে রেখেছি, ডিমটা ভাজা হয়ে গেছে তুলে রাখছি। আর আমি শুটকি, লইট্টা শুটকি কেটে রেখেছি। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। মাছটা এই পাশে ভাজা হয়ে গেছে। তো মাছটা এখন মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। তো রান্নার বসাতে আজকে একটু দেরি হয়েছে, মানে যে টাইমে বসিয়েছি সেই টাইমে গ্যাস গ্যাসটা একটু কম আসে, তাই একটু কম গ্যাসে রান্না করার একটা সুবিধা আছে। তো মাছটা তুলে নিয়ে যে এখানে আমি মাছ ভেজেছিলাম সেইখানে আমি এই যে লইট্টা শুটকিটা দিয়ে দিলাম। লইট্টা শুটকিটা একটু ভাজা হতে থাকবে, এখানে অনেকটা <coughs> তেল। তো লইট্টা শুটকিটা ওখানে দিয়ে দিলাম ভাজার জন্য। এইখানে আমি মাছটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মাছটা কষানো হয়ে গেছে, এখন এখানে আমি পানি দিয়ে দিব। এটা আর তার আগে আমি এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি যেহেতু এখানে গুঁড়ো মরিচ দিই নাই, কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে এখন একটু পানি দিয়ে দিব। তো দেখলাম কি এই পাঙ্গাস মাছটা যেভাবে রান্না করছি সেভাবেই খেতে ভালো লাগছে। তো আজকে একদম সিম্পলভাবে রান্না করেছি, সবসময় সিম্পলই রান্না করি। আজকে আরও সিম্পল, শুকনো মরিচ নাই, মাছের মশলা নাই, তারপরেও রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল। তো ওই পাশে মাছটা দিয়ে এখন এই যে শুটকিটা এখানে নিয়ে আসলাম। তো রসুনের কোয়া দিয়ে দিলাম, ছোট ছোট রসুনের কোয়া, তারপরে গোটা জিরে দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিয়েছি। তারপর ওই যে রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা কষানো হয়ে গেলে আমি ওই যে মাছে যে হলুদ লবণ দিয়ে রেখেছিলাম এই পানিটা এখানে দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচটাও দিয়ে দিলাম। আজকে যেহেতু একদমই গুঁড়ো মরিচ নাই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এইটার জন্য। চিচিঙ্গার আলু কেটে রেখেছি, লবণ দিয়ে দিলাম। তো আলুটা আমি একটু ফালি ফালি করে কেটেছি, যাতে মানে এটা যে চিচিঙ্গা খাবে না সে যেন আলুটা খুব সহজে তুলে খেতে পারে। আর পেঁয়াজ, এটা বেরেস্তা করা পেঁয়াজ, একটু বেশি বেরেস্তা হয়ে গেছে, তো সেই জন্য এটি পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রান্না করলাম। তো বেশ কিছুক্ষণ ঢেকে রান্না করার পর এই যে আসছি, রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে।